ওমানের মধ্যে মাস্কাট ব্যাংকে একটি নতুন করে অ্যাকাউন্ট খুলতে গেলে, নতুন করে একটি হিসাব খুলতে গেলে কি কি ডকুমেন্টগুলো লাগতে পারে? ওমানের মধ্যে যারা প্রবাসী আছে, যারা ইচ্ছুক ওমানের মাস্কাট ব্যাংকের জনপ্রিয় ব্যাংকটির মধ্যে অ্যাকাউন্ট খুলতে চায়, তাদের যে সমস্ত ডকুমেন্টগুলো প্রয়োজন সেটি আমি আপনাদেরকে জানাবো। আপনারা এত বেশি বেশি ভিডিওটা শেয়ার করবেন যে সমগ্র ওমানে যাতে ভিডিওটি পৌঁছে যায় প্রত্যেক প্রবাসীর কাছে, যারা ইচ্ছুক সেখান থেকে যাতে সবাই প্রস্তুতি নিয়ে মাস্কাট ব্যাংকে অ্যাকাউন্ট করতে পারে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যে যেখান থেকে এই ভিডিওটা এই মুহূর্তে দেখছেন প্রত্যেককে চট্টলা সময় টিভিতে স্বাগত জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। চলুন আমরা মূল প্রসঙ্গে চলে যাই। প্রিয় দর্শক, আজ 23 সেপ্টেম্বর 2024 ইংরেজি। আমি আপনাদের জন্য মাস্কাট ব্যাংকের এই গুরুত্বপূর্ণ তথ্যটি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। প্রিয় দর্শক, প্রথমে আমি আপনাদেরকে যেটি জানাতে চাইব, ব্যাংক মাস্কাটে একটি অ্যাকাউন্ট খুলতে গেলে পূর্বের যে নিয়ম, রুলস কি ছিল সেদিকে আমি আসলে যাচ্ছি না। বর্তমান যে নিয়ম, যে ডকুমেন্টগুলো লাগতেছে সেদিকেই যাচ্ছি, সেটি আমি আপনাদের সাথে সংক্ষেপে তুলে ধরার চেষ্টা করব। তো প্রিয় দর্শক, যাচাই করার মাধ্যমে যেটি আমি পেলাম, তারা বলছে যে মাস্কাট ব্যাংকে একটি হিসাব খুলতে গেলে, একটি অ্যাকাউন্ট খুলতে গেলে আপনার প্রথমত লাগতেছে একটি পাসপোর্ট, যেটি আপনার কাছে আছে, এবং দ্বিতীয়টি হচ্ছে রেসিডেন্স আইডি, অর্থাৎ আপনার কাছে যে আইডিটা আছে, পতাকাটি আছে, এই পতাকাটি, এই দুটি ডকুমেন্ট দিয়ে আপনি সেখানে অ্যাকাউন্ট খুলতে পারবেন। আমি আপনাদেরকে যেটি সাজেস্ট করব, আপনারা ব্যাংক মাস্কাটে যারা ইচ্ছুক অ্যাকাউন্ট করতে, তারা যাওয়ার সময় আপনার পাসপোর্টটি নিয়ে যাবেন, যেটি অরিজিনাল পাসপোর্ট। দ্বিতীয়টি আপনি আপনার পতাকাটা নিয়ে যাবেন, ঠিক আছে? আমি তাদের কাছে আর জানতে চেয়েছিলাম আর কোনো ডকুমেন্ট প্রয়োজন আছে কিনা আর বাকি, তারা বলতেছে না, কোনো হ্যাসেল নেই, কোনো সমস্যা নেই, বাড়তি কোনো ডকুমেন্টের ঝামেলা নেই, শুধুমাত্র আপনি পাসপোর্টটি দেন, আপনার আইডিটি দেন, বাস এই দুইটা জিনিস দিয়েই অ্যাকাউন্ট ওপেন হয়ে যাবে। তো আমি আপনাদেরকে যেটি বলবো, সারা ওমানের মধ্যে অসংখ্য তাদের ব্রাঞ্চ রয়েছে। আপনারা যে যে অবস্থানে আছেন, যে যেখানে থাকেন না কেন, আপনার নিকটস্থ ব্রাঞ্চে গিয়ে আপনি সেখানে ব্যাংক মাস্কাটের অ্যাকাউন্ট খুলতে পারবেন। তো প্রিয় দর্শক, আপনাদের কোনো জিজ্ঞাসা বা যদি প্রশ্ন থাকে, আপনারা যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন সেখানে আপনারা কমেন্ট করবেন, প্রশ্নগুলো করবেন। পাশাপাশি বলবো যে লাইক ফলো করে সেটি শেয়ার করে দিবেন। আর আপনারা যারা ইউটিউব থেকে দেখতেছেন সেখানে যারা নতুন সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের যে প্রশ্নগুলো আছে, জিজ্ঞাসাগুলো আছে সেখানে করতে পারবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন এবং সবসময় চট্টলা সময় টিভির সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।